তেল ভিনেগার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের টকঝাল মিষ্টি বার্মিজ আচার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের বার্মিজ আচার। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, তেল ভিনেগার ছাড়াই সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন নর্মালি। হাতে যদি মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকে তাহলে কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারবেন। তাছাড়াও এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, চাইলে কিন্তু খুব সহজে কম সময়ে কম উপকরণে তৈরি করে নিতে পারেন মজাদার এই বার্মিজ আচারটা। একদম সহজভাবে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। আজকে আমি 1 কেজি আমের বার্মিজ আচার তৈরি করে দেখাবো, তবে আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে নিতে পারেন। বাড়িয়ে নিলে বাকি উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। আমটাকে আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপর খোসাটা ছাড়াতে হবে। আমগুলো কাটার পরে কিন্তু কোনোভাবেই ধোয়া যাবে না। আমি একটা ফিলারের সাহায্যে ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এই কাজটা করতে পারেন। আমের খোসাটা খুব সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে একটা টিপস বলে দিচ্ছি, আপনারা যদি নর্মাল ফ্রিজে এই আচারটা রাখেন তাহলে কিন্তু এটা প্রায় বছরের মতো থাকবে, আর যদি রুম টেম্পারেচারে তা রাখেন তাহলে কিন্তু মাঝে মধ্যে রোদে দিতে হবে। সবগুলো আম কিন্তু খুব সুন্দরভাবেই আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। একটা আম আমি বোর্ডের উপর নিয়ে একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এই আমগুলোর আটি এত বেশি শক্ত হয়েছে যার ফলে আমি এগুলোকে বটি দিয়ে কেটে নিচ্ছি। দেখেন সবগুলো আম আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই কেটে নিতে পারেন। এখন হচ্ছে এখানে দিয়ে দিব চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিচ্ছি। আজকের এই আচারটা আমি টক ঝাল মিষ্টি করব, তার জন্য 1 কাপ দিয়েছি, আর 1 কাপে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখানে আমি অল্প একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি প্রায় 2 মিনিট সময় নিয়ে এই আমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই আমটাকে মেশানো হয়ে গেলে আমি হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু একটু বেশিও রাখতে পারেন, যত বেশি রাখবেন ততই ভালো। আর এদিকে বার্মিজ আচারটা তৈরি করার জন্য আমি একটা স্পেশাল মশলা রেডি করব। নিয়ে নিচ্ছি লবঙ্গ, এলাচ, কালো জিরা, মৌরি, জিরা, ধনিয়া আর হচ্ছে দারুচিনি। এই মশলাগুলোকে ভেজে আমি হচ্ছে গুঁড়া করে নিচ্ছি। এখন পরিমাপটা বলে দিচ্ছি না, যতটুকু মশলা আচারের মধ্যে দেই সেই পরিমাপটা আমি বলে দিব। আপনারা চাইলে বেশি করে এই মশলাটা রেডি করে রাখতে পারেন। যে কোনো আচারে এই মশলাটা দিলে টেস্টটা এত বেশি ভালো আসে যে বলে বোঝাতে পারবো না। এই মশলাটা ভাজার সময় চুলার আঁচটাকে একদম লোতে রাখতে হবে, যাতে করে মশলাটা না পুড়ে যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। যদি পুড়ে যায় তাহলে টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখেন এই আমটাতে কিন্তু একদম পানি চলে আসছে, এক্সট্রা আর কোনো পানি দিব না।
এই পানি, এই যে পানিটা উঠছে এই পানিতেই কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। প্রথমে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। প্রায় 5 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিব। 5 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দেখেন বলক চলে আসছে, তবে এই আমগুলো কিন্তু পুরোপুরি ভেঙে যাবে না, একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। আমি এই 5 মিনিট পর এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলাটা দিব যাতে সুন্দর একটা কালার আসে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া। এখন হচ্ছে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, হালকা হাতে মিশাতে হবে, এত জোরে মাখালে কিন্তু আমগুলো ভেঙে যাবে। আর এটা দেওয়ার ফলে দেখেন খুব দারুণ একটা কালার আসছে। আবারও 2 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিয়েছি। আবারও এটাকে আমি হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, কারণ হচ্ছে চিনিটা ঘন হয়ে আসছে। এই আচারে কিন্তু পানি থাকা যাবে না, একদম ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখেন আমি কিন্তু এই প্যানের হাতলটা ধরেও মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আগে থেকে যে মশলাটা আমি গুঁড়া করে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। একদম গুঁড়া করে নাই, হাফ গুঁড়া করেছি। আর হচ্ছে এখানে আমি হাফ চা চামচ হচ্ছে চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আপনারা চাইলে শুকনো মরিচ একসাথে এই মশলার সাথে গুঁড়া করে নিতে পারেন, তবে এতে একসাথে যদি আমরা শুকনো মরিচটা দিয়ে দিই এতে করে মরিচটা একদম গুঁড়া হয়ে যায়। তার জন্য আমি আলাদা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর এই আচারটা এত বেশি মজা হয় আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমের আচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। প্রায় 15 মিনিটের মতো সর্বোচ্চ সময় লেগেছে সব মিলিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটিকে ফলো করে দিবেন। আর দেখেন আচারটা মাশাআল্লাহ দেখে কিন্তু জিভে পানি চলে আসছে, এতটাই লোভনীয় হয়েছে। আশা করছি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। একদম কম উপকরণে কম সময়ে একদম সহজে আচারটা আমার মনে হয় এর থেকে বেস্ট আচার আর হতেই পারে না। আর এটা এত বেশি মজার হয় মাশাআল্লাহ। আপনারা যদি চান এই আচারটা রুম টেম্পারেচারে রাখতে তাহলে কিন্তু কিছুদিন পর পর রোদে দিতে হবে, অথবা গরম করে তারপর ঠান্ডা করে আবার এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে তো রোদ্রে দেওয়া লাগবে না, অনায়াসে এটা 1 বছর রাখতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লাগে তাহলে আবারও বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।